আচ্ছা, কত বছর ধরে ধরছস?
4 বছর।
4 বছর। এই 4 বছর ধরে আক্রমণ করতেছস কেরে? রুগীরা চয়েস দিছে। হ্যাঁ, চয়েস হইলে তোরা কয়জন? হ্যাঁ, তিনজন।
তিনজন।
তিনজনে মিলে কি মহব্বত করে না দর্শন করে? উত্তর দে। তিনজনে মিলে মহব্বত করে না দর্শন করে? তিনজন আরো বেশি আসস। এই রোগীর উপর যত জিন্নাত আছো, তোমরা সবাই হাজির হও, সবাই হাজির হও বলছি। আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিয়া ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সবাই
4 বছর।
ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির, ফামা লাহু মিন কুওয়াতিন নাসির, ফামা লাহু মিন কুওয়াতিন নাসির। সমস্ত জাদু শেষ। এখন তোদেরকে আর কেউ সাহায্য করতে পারবে না। আমি তোদেরকে কিছু কথা বলতে চাই। ভুল মানুষে করি, হ্যাঁ, একজন একজন মানুষে কি মহব্বত করে, ভালোবাসে, এদেরকে তো হইতেই পারে, কিন্তু একজনে করতে পারে, তিনজনে করতে পারে?
প্রথমে আমি ছিলাম, এরা আমারে দূরে সরাইতে চাইছে।
হ্যাঁ। আচ্ছা, পরে?
এই জন্যই পরে আমি আমার দুই সাথীরে আনছি।
আনছি। পরে তিনজন মিলে এরা দর্শন করছস নাকি? নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, তোরা কি বিবাহ শাদী করছস?
না।
বিবাহ শাদী করছস না?
না।
তা তো কিছু মাইর খাওয়ার উপযুক্ত। বিবাহ শাদী করতে করছস না তো। আল্লাহ, আপনি জাহান্নামের তীব্র সাফ করে দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখ, সহ্য নি করতে পারো, দেখ, কোরআন শক্তি দেখ, কোরআন শক্তি দেখ, দেখ, আরো ধরবি জীবনে, ধরবি আরো, ধরবি আরো, আরো ধরবি জীবনে, ধরবি আরো, ধরবি। বিসমিল্লাহ, না, আরো শাস্তি বাড়াই দেওয়া হোক, আরো শাস্তি বাড়াই দেওয়া হোক, আরো শাস্তি বাড়াই দেওয়া হোক। ইন্নাল্লাযীনা কাতালুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক, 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 হারিক। আর ধরবে রুগীরে, আরো ধরবে রুগীরে, আরো ধরবে, ধরবে আরো, আর ধরবে, ধরবে আর রুগীরে, ধরবে। হ্যাঁ, বল যদি ধরি, বল যদি ধরি, এই পুরা লাইম কিন্তু, পুরা লাইম, পুরা লাইম। ধরবে আরো, ধরবে জীবনে, ধরবে, আর জীবনে ধরবে, ধরবে জীবনে, ধরবে না, ধর, মজা দেখ, দেখ মজা কেমন লাগে। যেভাবে লুচ্চামি করছে, মজা কেমন লাগে। আর কোরআনে সাথে দেখুন, সাইদ লানা রং দাতা, সাইদ লানা রং দাতা, সাইদ লানা রং দাতা।
সহ্য কর। হ্যাঁ। এই পৃথিবীর মানুষ কোরআনের মর্যাদা দেখুক, এই পৃথিবীর মানুষ কোরআনের ক্ষমতা দেখুক, কোরআনের কি ক্ষমতা দেখ, দেখ, দেখ কোরআনের কি শক্তি দেখ, দেখ কোরআনের শক্তি কি। ধরবে আরো, ধরবে আরো, আর জীবনে ধরবে, ধরবে আরো। ধর। আর ধরবে জীবনে, ধরবে, আর ধরবে, হ্যাঁ ধরবে আরো, ধরবে। এই বাচ্চার নজর করে বাচ্চা নিয়ে আসেন, বাচ্চা নিয়ে আসেন, বাচ্চা নিয়ে আসেন। যা যা, বই থাক, বই থাক। বল বল, এই বাচ্চা নজর করে, বাচ্চা নজর দিবে আরো, দিবে আরো নজর। বাচ্চা নজর কাট, বাচ্চা নজর কাট, বাচ্চা নজর কাট, বাচ্চা নজর কাট, বাচ্চা নজর কাট। হ্যাঁ নজর কাট, নজর কাটতে পারস না? হ্যাঁ বাচ্চা নজর দিবি আরো, আমার দৌড়ানো লাগবো। হ্যাঁ আর দৌড়ানো লাগবো তোরে। হ্যাঁ ধরবি আরো জীবনে, ধরবে? বল যদি ধরি, বল যদি ধরি, যাও যদি ধরি বল তাহলে মেরে ফেলবেন। যদি ধরি তাহলে মেরে ফেলবেন ক। আর ধরবে জীবনে? হ্যাঁ ধরবে না?
না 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 না।
ধরবে, মার খাইবি আরো ধরে। আজকে থেকে বাচ্চা কানবো। এই এই মালিক, কোরআনের শক্তি দ্বারা এর শ্বাস নিয়ে বন্ধ করে দেওয়া হোক। বিসমিল্লাহ। মৃত্যু পর্যন্ত সমস্ত কষ্ট দেওয়া হোক। ধরবে আরো, ধরবে? হ্যাঁ তোবা করবে, তোবা করবে, ধরবে আরো জীবনে? তোরা হিন্দু না মুসলমান?
মুসলিম।
মুসলিম। মুসলমান তো কোরআনে এভাবে তাকিয়ে করার কথা না। তোরা জালেম অবশ্যই, তোরা অবশ্যই জালেম। ধরবে আরো? শাস্তি কমাই দিলাম। সাল্লাহ সাল্লাম, সাল্লাহ সাল্লাম, শাস্তি কমে যা, শাস্তি কমে যা, বাস ঠান্ডা, শাস্তি কমাই দিতেছি। শোন, বল, মুসলমানরা মুসলমানে ধরতে পারে? হ্যাঁ ইসলাম ধর্মে যাইতেছে।
ওই মেয়ে উল্টা ভাই চলাফেরা করে, উল্টা পাল্টা ভাই চলাফেরা করে।
তোর কি হয়েছে? তোর কি হয়েছে? তোর কি হয়েছে? কথা বললে গারমানি করলে আবার বাড়াই দিমু, আবার বাড়াই দিমু। আর ধরবে জীবনে? উল্টা পায়ে চলুক, যেভাবে ইচ্ছা সেভাবে চলুক, আর আক্রমণ করবি না, ঠিক আছে? করবে না?
না না
হ্যাঁ বল, তোরা এক কাজ কর, তোরা আমার সাথে কাজ করবি? কাজ করবি? তাহলে ঠিক আছে, আজকের মতন ছাইড়ে দিলাম। আর জীবনে কোনো শুনি বাচ্চা কান দে, অত তোর আর এটা করস, তাহলে তোরে কিন্তু জবর এলাম। এই কি কস, রাজি একমত? আর ধরবি আরো?
না।
কল, যদি ধরি বল। যদি ধরি, যদি নজর করি অথবা কোনোভাবে কষ্ট দেই, কষ্ট না করে, তাহলে আমাদেরকে মেরে ফেলবেন।
যদি ধরি, না।
যদি ধরস তো মেরে লাম, কইতে না, তাহলে শাস্তি আবার লো, শাস্তি আবার, শাস্তি লয়াম, শাস্তি আবার লয়াম। বিসমিল্লাহির রহমানির রহিম। তোর শাস্তি কমাই দে, আমার ভুল হইছে। হ্যাঁ, ধরবি আরো?
না।
সায়াসলা নারান যাতা, সায়াসলা নারান যাতা, সায়াসলা নারান যাতা।
না, না, না।
দেখ কোরআনের কি ক্ষমতা, দেখ, দেখ তোর জাদু কাজ হয় না, তোর জাদু সব শেষ, কোরআনের ক্ষমতা দেখ। ধরবি আরো?
না।
যদি ধরিস তাহলে মেরে ল্যাম, শর্ত নেই। বল, বল।
না।
তাহলে ধরবি আরো নাকি? বিসমিল্লাহির রহমানির রহিম।
না, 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 না।
বল, যদি ধরি, তাহলে মেরে ফেলবেন।
যদি ধরি,
কইতে না, না? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। সহ্য কর। বল, আইলে মারি লেবেন ক। কই থাক, আইলে মারি লেবেন ক। ক আইলে মারি লেবেন। ক আইলে মারি লেবেন ক। বল। সহ্য করতে থাক। ক আইলে মারি লেবেন। কইল। কইল। কইলাম। এর প্রত্যেকটা পায়ের আঙ্গুলে, হাতের আঙ্গুলে সুই ঢুকে যাক। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ,
না, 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 না।
সব আর করবে?
না, না।
আইবে আরো?
না।
ক আইলে মারিলাম। ক? হ্যাঁ? মারি খাই কইছস? শান্ত মনে ক। আইবে আরো? আইবে আরো? ধরবে আরো? ভাই নজর দিবে? ক্ষতি করবে?
না, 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 না।
হ্যাঁ? সমস্যা কমে যাক। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শাস্তি কমাই দিলাম তোরে। তাহলে আর ধরতে না, হ্যাঁ?
না।
ধরতে না?
না।
জীবন লাগে যাবে গা। দে, তোদের মুক্তি করে দিতেছি। যা, তোদের দিলাম রুগীর ডালান দে, ডালান দে, হালাতে যা, যা। এনে ডালান দে, ডালান দে, এই ধরেন, এই ধরো, ধরো, এই ধরো, এই ধরো। ধরো, ধরো, এনো। ধরো, এনো, ধরো, ধরো। হ্যাঁ, বস, যা, সুন্দরভাবে যা। তাড়াতাড়ি যা। তাড়াতাড়ি যা। আরে বেটি, এইভাবে ধরো, বুকটা লাগাই মেয়েদের। হ্যাঁ। হ্যাঁ।